৯৯৯ টাকার এই হাউজিং ফিল্টারে যদি আপনার পানির আয়রন দূর না হয় তাহলে আপনারা এটি ফেরত দিয়ে আমাদের কাছ থেকে সম্পূর্ণ টাকা ফেরত নিতে পারবেন। আয়রনের কারণে আপনাদের যাদের চুল পড়ে যাচ্ছে, চুলে খুশকি হচ্ছে, চুল আটালো হচ্ছে, চর্মরোগ হচ্ছে এবং পেটে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, আপনাদের জন্য এই ফিল্টারটি একটি আশীর্বাদ স্বরূপ বলতে পারেন। কারণ ৯৯৯ টাকার আপনার এই সকল সমস্যার সমাধান পাচ্ছেন একদম অল্প সময়ের ভিতরে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন এবং আমাদের যেই সকল মাল দেওয়ার কথা সেগুলো ভালোভাবে বুঝে নিয়ে তারপরে ডেলিভারি ম্যানের কাছে আপনারা আপনার ফিল্টারের দামটা পরিশোধ করবেন। এই ফিল্টারের সাথে কি কি থাকতেছে আপনারা জানেন, একটি হাউজিং থাকতেছে যেটির ওজন ৯০০ গ্রাম। আমেরিকান টেকনোলজির এই হাউজিং ভিয়েতনাম, তাইওয়ান সহ যে কোনো দেশের হাউজিং এর তুলনায় অনেক হাই কোয়ালিটি। আপনারা এটি শক্ত না নরম এটি দেখে নিতে পারবেন। আর এর সাথে থাকছে ১৩০ গ্রামের প্রিমিয়াম কোয়ালিটির একটি পিপি ফিল্টার। এই দুইটার যে কোনো একটা আপনার এই প্যাকেজের সাথে থাকবে, দুইটা একই কোয়ালিটির, একই ওজন, একই কোম্পানি। আর সাথে থাকবে একটি হাউজিং রেঞ্জ, সাথে থাকবে একটি চমৎকার প্লাস্টিকের কল, সাথে থাকবে একটি থ্রেড ট্যাপ, সাথে থাকবে একটি জয়েন্ট ফিটিংস। এই টোটাল প্যাকেজটি আমরা এই সুন্দর একটি কার্টুনের মাধ্যমে আপনাদের কাছে সরবরাহ করব। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের এই পণ্যটি বুঝে পেয়ে তারপরে টাকা পরিশোধ করবেন। আপনারা এটি লাগানোর ১ ঘন্টা থেকে ১.৫ ঘন্টার মধ্যে সুন্দর পরিষ্কার পানি পাবেন। আপনারা অবশ্যই যদি আপনারা এই প্রোডাক্টটি ভালো অথবা খারাপ আমাদেরকে রিভিউ দিবেন, আমাদের যে পেজ আছে পেজে কমেন্টে জানাবেন, আমাদেরকে ইনবক্স করবেন। যদি খারাপ হয় খারাপ বলবেন, ভালো হয় ভালো বলবেন। আপনাদের যেহেতু আপনারা টাকা দিয়ে প্রোডাক্টটা নেবেন, এটা রিভিউ দেওয়ার দায়িত্ব আপনার। আপনি যেভাবে ইচ্ছা, আমরা যদি আপনাকে ঠকাই সেটা আমাদের কাস্টমার, অন্যান্য কাস্টমারদেরকে জানাবেন। যদি আপনাদের জন্য ভালো কিছু করে থাকি সেটা অন্যান্য কাস্টমারকে জানাবেন। আর আমাদের এই সেট আপটা ফ্রি সার্ভিস পেতে অথবা ডেলিভারি চার্জ ফ্রি পেতে আপনি আমাদের এই ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।